ভাষাহানে কোনোদিন মানু আগো কন্ডেম করানি, জাতি আহানর ইতিহাস, ধর্ম, সংস্কৃতি কন্ডেম করানিকা কোনোদিন সাহিত্যহান অনা নোয়ারে। অতএব আমি আহ্বান জানিয়ারতা যে আমার ভাষাহানর আলোচনা করতে আমার ধর্মহান, আমার সংস্কৃতিহান, ভৌগোলিক পরিসীমা, তৎসঙ্গে মহাজন যেন গতঃ স পন্থা। পথগ কুঙ্গ? মহাজনে আটেসিগ পথগ কুঙ্গ? গীতিস্বামী যে বানানহানি করেছে, ও বানান উহান কালীপ্রসাদে অনুসরণ করেছে। নির্দ্বিধায় কালীপ্রসাদর অনুসরণ করানি উহান আমার কর্তব্য। যদি ব্যাকরণেদে যারগা, উতাইলে তি মাদৈগাং বাদ দিয়া বিষ্ণুপ্রিয়া মণিপুরীর আলোচনা করে না। এ প্রসঙ্গে মি আলোচনাহান যেহেতু মি হমিলু তাই কারণে যে জিনিস এহান আরাকখানি ক্লিয়ার অইল বুলিয়া। তো গতিকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ব্যাকরণে মাদৈগাঙের অবদান এনে গোসানাত কাকা গিরকে খানিক importance of Madoigang and negligence of Madoigang। মাদৈগাং এহানতে সাহিত্য পরিষদ যেতা আমার মাসুঘাটে বহসিলা, তাতে মাদৈগাং এহানরে টোটালি নেগলেক্ট করিয়া থদেসি। মানে কোনো আলোচনাই না করেছি, তার কোনো শব্দই না ধরেছি। কিন্তু আমি মাতিয়ারহান মাদৈগাং বাদ দিয়া বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্যর আলোচনা অনাই নোয়ারে। এনে গোসানাত খানিক importance of Madoigang in Bishnupriya Manipuri language.
এপেই জিনিস এহান আমি মি ফঙকরে মাতিং। মাদৈ শব্দর অর্থ কি?
হ্যাঁ।
অসমীয়ার হাবিত্ত পুরানা ডিকশনারি অভিধানহান ইয় যাউতারা তানুর হেমকোষ, হেমকোষ যেহান হাবিত্ত পুরানা অভিধানহান চেইবাং, মাদৈ শব্দর অর্থ রানী বা রাজার বিধবা। মাদৈ। অর্থাৎ মিবার মণিপুরে বিষ্ণুপ্রিয়া মণিপুরী কুম্বাকা মেজর হমাসি আমি হারপেইছি। ডক্টর কে পি সিনহার A Note on the Term Bishnupriya Manipuri যেহান লেরিকহান আছে, ওহান হইলে অবশ্যই সন আকাহান থসে six six three A D, seven century, ছয়শো তেষট্টি, ওহান ওহান সেভেন সেঞ্চুরি। পইলা যে কামরূপত্ত ডাঙর গ্রুপ আহান মণিপুরে হমাসি, রানীগো, রানীও রাজকুমারীগো, লেইমা।
মাদৈ
মাদৈ লেইমা চেঙ্গুরুম্বি নাং। নাওথিংখং, মণিপুর রাজা লগে বিয়া অসে, উপেইত কামরূপত্ত ডাঙর গ্রুপ আহান হমাসে সেভেন সেঞ্চুরি। খেয়াল করি, সেভেন সেঞ্চুরি, যেবাকা বর্তমানে আসামি ভাষা জব না অসে, ওহান ইস্টার্ন মাগধী ওদের চলেরতা, আসামে, কামরূপে। ওপে হমাসি গ্রুপ এহান। এতা মণিপুর হমিলাগা। যেতারে মেইতেইয়ে মাততারাতাই লেইমা নাই।
আমি মাতিয়ার মাদৈগাং। মাদৈ ঔ কুরাংত আহিল, কাম হেমকোষহান চেইবাং, হেমকোষহান চেইলে দেখতাই মাদৈ মানে রানী বা রাজার বিধবা, রজার বিধবা। এহান পেইতাঙাই হেমকোষে চেইবাং। এ শব্দ আহে তো কামরূপেত্ত আহেছে। মাদৈ শব্দগই ঔপেইত্ত আহেছে। ঔপেইত্ত হমাসিগা ভাষা, এ ভারত হমাসিগা। যেতা আমি লেইমানাই বা আমি মাদৈগাং, মেইতেইয়ে লেইমানাই, আমি মাদৈগাং বুলিয়ার। থার্টিন সেঞ্চুরির ওদে, টুয়ার্ডস থার্টিন সেঞ্চুরির ওদে আর বেঙ্গলেত্ত গ্রুপ আহান হমাসিগা। গিরিগিথানি, বেঙ্গল বুললে হুদ্দা আমি পূর্ববঙ্গ না বিসারবাং। এবার করিমগঞ্জ খালকরিক, প্রতাপগড় এরিয়াও খালকরিক গিরিগিথানি। এগো পূর্ববঙ্গর সিলেট ডিস্ট্রিক্টর সাব ডিভিশন। কারণ আমার মানু মণিপুরেত্ত উল্টা আহেসি, পেয়া আহেসি মানে, মানে তো উল্টা কুম্বাকা এক্সোডাস অর যেবাকা বাগর মরছে, তা দিতারা। কুমুদে দিতারা, তানু আগেকার জাগা ফিরতারা তা। মণিপুরেত্ত উল্টা যে রিভার্স মাইগ্রেশন আছে যেবাকা, ঔপেই আমার তো প্রতাপগড়ে বহুত আগেত্ত আছে। পুণ্ডরীকাক্ষ বহুত আগে আছে। তার বাবা পুলেন শর্মা ঔপেইত আছে। উপেইত তার আগেত্ত আছে হানতে প্রতাপগড়র ইতিহাস পাকরলে হাবিনে আমার মানু কুম্পেইত্ত হয়তো মণিপুর হমাসে, আগে হমাসে, এহান হয়তো বুঝতে পারে। এরে হানতে। হানতে তাও তারা আমি মাতিয়ার তাই পূর্ববঙ্গ তাইলে তার মাঝে রাজার গাং। মেইতেই মাততারা তাই নিংথৌ। এরে যে দিয় ভাষাহানলো, এই দিয়হানে কিয়া মণিপুর মাটি, অন্যান্য তো হমাসি, উত্তর ভারত তো না হমিবা কোনো কথা নেই। আর্যর প্রব্রজন তো মণিপুর আগেত্ত অনেক, খ্রিস্টানদের এরা আরম্ভ আগে তো বা পড়তে আরম্ভ চলেছে। উত্তর ভারতেত্ত আইতাই, নিশ্চয়ই আইতাই হান, অন্য ভারত অন্যান্য অংশত্ত আইতাই হান। এতা হাবিলো মণিপুরে যে টুয়ার্ডস ফোরটিন বা ফিফটিন সেঞ্চুরি আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা আছে। ঔপেই হুদ্দা রাজার গাংলো হমতা নয়, হুদ্দা মাদৈ গাংলো হমতা নয়। যেবাকা আমার কোনো শব্দ উচ্চারণ আমি যদি রূপ বিচার দেখা, খানি আমার সংকোচ হইলে মাদৈ গাং বিচারবাং, অরিজিনাল রূপহান পেইতাঙাই।
হরি বল, হরি বল।
এবাকা আমি, এবাকা মানস গিরকে মাতলো, দেহেসিলু, হবইলা মানে, হব, তার মানে দেখেছিলু, হব পেইতাঙাই। অরিজিনাল রূপহান মাদৈ গাঙে পেইতাঙাই।
মাদৈ গাং।
এখন আগেকার রূপহান, অরিজিনাল রূপহান মাদৈ গাঙে পেইতাঙাই। যেপেইত জিজ্ঞা, দন্ত্য স হগ না, গিরিগিথানি মনে থইবা, দন্ত্য স আগো, বর্ণ আগো হগ নাও, শিস ধ্বনিহান হ ধ্বনিত পরিণত অরতা। ধ্বনিহান পরিবর্তন অরতা, বর্ণগ, অক্ষরগ পরিবর্তন না। কারণ মনে থইবা। শিস ধ্বনিহান হ ধ্বনিত পরিণত অরতা, কোনো কোনো সময় অরতা, আমার তো হাবি সময় নাও আছে, কারণ মাদৈ গাঙে এহান নাও। সাধারণত মাদৈ গাঙে নাও। ছগ হগত পরিণত না, ছগ দেখে হগ দিতা। আমি যে ছৌ করে, ছর জায়গা উচ্চারণ না করিয়া, ডেন্টাল এস নাও করিয়া। অ্যাকচুয়ালি ও তালব্য শ, তালব্য শ উচ্চারণ করিয়া। তালব্য শ তো হ পরিণত পারে। ওহানলো হ ধ্বনিহান হ পরিণত কর্তা, এহান কালীপ্রসাদ মাতে। তা ছগতা আমি ছ উচ্চারণ করে আছে। ও কত তো এক্সাম্পল হান দিঙ্গি থাকি। আমি মাতে তাই বাংলা লোক তাও তারাই ছয় নয় চলবে না। আমি আমার ঠারকে ক্ষয় নয় হতে না সত্যই বুঝা। ছ কি হাতে হবে না? ছয় নয় হবে না। বাংলা ছ, ও ছগ। তো ডেন্টাল এস না ছগ। আমার মানে কিতা বলা? ক্ষয় নয় হতে নাই তুই নাই। ক্ষয় নয় হতে করতো বুড়া। ক্ষয় নয় হতে না করতো। হগ কি হাতে ছগ হগ তারা হই। যেহেতু ছগ আমি ছগর যা উচ্চারণ না করিয়া, তালব্য শগর যা উচ্চারণ করিয়া, ওখানে ওগো হ ধ্বনি পরিণত হচ্ছে। ছগ হগ হতা না হই মনে হচ্ছে বাঙ্গি থাকে। ধ্বনিহান বলতে হতা। আমি দন্ত্য সগ আখলো তাহলে কোনোদিন দন্ত্য স উচ্চারণ নাও পারিয়ার, বাঙালিও নাও পারতারা, আমিও নাও পারিয়ার। কিন্তু যুক্তাক্ষর তো আইতে, স্কুল বুললে আইতে, স্থান বুললে দন্ত্য স উচ্চারণ আমরা আইতে। যুক্তাক্ষরে তোমার ডেন্টাল সাউন্ড আমরা আইতে। আর সাথে আমার ডেন্টাল সাউন্ড যদি উচ্চারণ করলে থেকে থাকি, স্কুল ও তালব্য, স্কুল ও দন্ত্য স থাইতই, আছে গর মাঝে দন্ত্য স ধরাইতা না, তালব্য শ দেই, সাধারণত তালব্য সাউন্ড না আসবো, ডেন্টাল সাউন্ড না আসবো। বাংলা তো আমি সাগর সমুদ্র বুলিয়া, সমুদ্র বুলিয়া, বাংলায় সাগর বুললে দন্ত্য স সাউন্ড, সমুদ্র বুললে যে তালব্য সাউন্ড, ডেন্টাল সাউন্ড আমার বাংলা তো নয়, তথাপি দন্ত্য স। রুট রুট ওর সম্মান করতে হবে। এই ধান যে রুট তা আছে। থাংতে উচ্চারণ লইয়া বানান, বানান দুই ধরনের, ডিপ অর্থোগ্রাফি, শ্যালো অর্থোগ্রাফি। যে বানানর উচ্চারণ লইয়া অর, উচ্চারণহানলো যেহান ইতিহানতে ওহানর শ্যালো অর্থোগ্রাফি। ডিপ অর্থোগ্রাফি প্রকৃত উচ্চারণ ঠিক থাইতে পারে, নাইতে পারে। তার রুট, তার এটিমোলজি যদি, যেমন ইংলিশ অফেন বললাম, অফটেন না বললাম, P L S M সাম বললাম, প্লাসাম না বললাম, এটাই তাই ডিপ অর্থোগ্রাফি। বাংলাও ডিপ অর্থোগ্রাফি, দ্বার বললাম, আমি তো দ্বার বললাম, তাহলে দ্বার বললাম, বলবো লিখতে সাধারণত না হয়। তানু মাতে কন্যা বুলতাই। কন্যা যে ক দন্ত্য ন নিয়ে আকার হইতাই, লিখতে তো জফলা আন যে আকার কন্যা। কিন্তু মাতে কন্যা। উচ্চারণ আর বানান এত নলতা। এটা ডিপ অর্থোগ্রাফির নিয়ম, আমারতাও ডিপ অর্থোগ্রাফি। অর্থাৎ যেপেই আমারতা তৎসম শব্দ আছে আমি যেহান অরিজিনাল বানানহান, যেহান সংস্কৃতহান ইয়া করিয়া। তদ্ভব হইলে আমি প্রাকৃতত্ত যেহান সংস্কৃত বানান ওহান ইয়া করিয়া। এখন উচ্চারণ উচ্চারণ বানান কৃষ্ণ মাত্র জিনিস করো। কৃষ্ণ, কৃষ্ণ বুলতে ক ক ঋকার, দন্ত্য স নয় লিখো, মূর্ধন্য ষ সন্তান আহে, উচ্চারণ যদি বানিয়ে লিখো। এবার গেছিলু হব, দন্ত্য স লিখো, তালব্য শ লিখো, সাহিত্য বানান তালব্য শ লিখো।
আরে কাকা, আলোচনা মিউ খানি হাদিত না হইলে ক্লিয়ার না। উচ্চারণলো বানান লেপ করতে গিয়া যদি দন্ত্য স হবর বুলিয়া আমি দন্ত্য স করেছে, দন্ত্য স দিক বুলতারা। ঔহান তাই সম্পূর্ণভাবে রাজার গাঙর য়ারি। আমার ভাষা রাজার গাঙর ভাষা না। আমার ভাষাহানর নাম বিষ্ণুপ্রিয়া মণিপুরী। গিরিগিথানি হব্বা কর। ব্যাকরণর প্রয়োজন নেই, কাণ্ডজ্ঞানর প্রয়োজন, বিবেকর প্রয়োজন। কাণ্ডজ্ঞান যদি খানি থার, বিবেক যদি খানি থার, বা সত্য অসত্য বিচার যদি খানি থার, উতাইলে ও মানু কোনোদিন না মাততই যে দন্ত্য স করেছে, করেহে বুলিয়ার হাতে দন্ত্য স দিক। গিরিগিথানি, এহানতে তোমার রাজার গাঙর য়ারিহান না। মাদই গাঙে করিহে বুলতারাতা।
না, রাজার গাঙ করেছে দন্ত্য স ন বুলতা, তালব্য শ।
না, না, মি মাতিক কাকা, দন্ত্য স তো করে দিল মানে। ঠিক আছে, ও কঠিন হওয়া না চিকা। দন্ত্য স কই চিনেছি হানতে। তাইলে করেহিল, করেস, মাদই গাঙে করিছিল বুলতারাতা, না করিছিল বুলতারা?
ওহান।
তি যদি বিষ্ণুপ্রিয়া মণিপুরী অইয়া থা, তাইলে তি মাদই গাঙ উহান তোর ভাষাহান নাগো। হায়, তি যেদিন ব্যাকরণ লেখলে দিন উহান মাদই গাঙে মানু নাও থাকলে। শুভাশিসরে বাদ দিয়া, শুভাশিসরে বাদ দিয়া আধুনিক বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার য়ারি পারে হলো। তাইলে শুভাশিসে মাদই গাঙি শব্দ যেতা ব্যবহার করলো, উতা তি সাহিত্যত্ত উড়ালিয়া বেলা দেনা লাগতই নাই। গোকুলানন্দ গীতিস্বামী করা উড়ালিয়া বেলা দেনা লাগতই নাই। মাদই গাঙ এহানর যদি তুমি আলোচনা টোটালি না নরাই, তাইলে করে, করিহিল, বাংলা করিছিল, অসমীয়ায় কিতা বুলের করিছিল, বাংলা মাদই গাঙে কিতা বুলের করিছিল, করিছে, অসমীয়ায় কিতা বুলের করিছে, মাদই গাঙে কিতা বুলের করিছে, কিন্তু অসমীয়ায় করিহে বুলেরতা না, মাদই গাঙে করিহে বুলেরতা না, যেহেতু দন্ত্য স না আর হে অসমীয়ায় তো করিহে না বুলতা। আচ্ছা, রাজার গাঁও যাই যেতা দন্ত্য স হর বুলতারা, উতাইতে সে যায়, সে যায় বাংলাহান নাই। হায়। এটা পূর্ব বাংলার ওই হে যায় বুলে। এহান তোমারাং যে দন্ত্য স হর এহান, তুমি নিজে নিজে মাইমালো না যারাইহান না।
সাহিত্য পরিষদর বানানে আনি ইয়া করতারা, তাইলে লোকাস্ট থিওরি ওহান ইয়া করানি লাগতই। ডুমচারাল যেতা লোকাস্ট উতা, করিমগঞ্জেদে কিতাদে যেতা যেতা লোকাস্ট, মাইমাল যেতা বিভিন্ন লোকাস্ট উতাই হে জাত বুলতারা, দন্ত্য স গরে হ বুলতারা। উহানলো গৌরব করানির বিষয়হান নাগই নাই উহান। উহানে সুনীতি কুমারে ছোট জাত বুলেছে উহানতে সাহিত্য পরিষদে লেপ করে দের। ছোট জাত কোনটা? যেতাই নিজর ধর্মহান না করতারা, উতা ছোট জাত নাই। মহাপ্রভু চৈতন্যদেব না করতারা, উতাই দন্ত্য স লেখতারা, উতাই ভুবনেশ্বর সাধু ঠাকুর না করতারা, গৌরব করতারাহান কুংহান? হে জাত, সে জাত। আরে, আইলাম, বইলাম, খাইলাম, ইঞ্চেল জাকরাইয়া তলে থ। ইঞ্চেলহান জাকারিয়া তলে থ, এহান কার ভাষাহান? পূর্ব বাংলার মাইমালর ভাষাহান নাগই? আমার ঠারে কিতা বুলিয়ার? ইঞ্চেলহান জাকারিয়া তলে থ। হিঞ্চেল জাকরাইয়া তলে থ। সুরগ বদলাইলে কোন ভাষাহান অরতা? মাটির তলে পানি আছে। গিরিগিথানি বাক্কা ডাঙর অসে য়ারি। ইনডাইরেক্টলি আমারে ছোট জাত করানিকা দন্ত্য স বানান আহান যে ইন্ট্রোডিউস করেইলা, যেহানে মহাপ্রভু না করতারা কতগ, পরশ্রীকাতর মতো ওই জাত আহানর মসানার যে ধর্ম সংস্কৃতি পুরা লম করে দিতাঙাই বুলিয়া যত নাস্তিক মনোভাবাপন্ন মানুয়ে গিরিগিথানি উহানলো যে করেছে করে হে, চেক মাদৈগাঙে ইসে, অহে, ইসে বুলতারাতা না ইহে বুলতারাতা না। তাহলে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ব্যাকরণর সঠিক দরিয়া যদি থইয়া থাইলে মাদৈগাঙে দরিয়া থইতা। এবাকাও জাত এহানর আন্তর্জাতিক স্তরে যেতাই কাকরেসিগা, যেতাই গ্রুপিজম না করতারা। বাংলাদেশে আমার দেখি অনাচার গ্রুপিজম, অনাচার স্বভাব, অনাচার চরিত্র মাদৈগাঙী সমাজে এবাকাও সমাজর সংস্কৃতি ধরিয়া থইতারা। তানু আমার ভাষার কন্ট্রিবিউশন করেছি, দিন আহান তোমার লগে কৌলি না করেছি, সাহিত্য লগ করিয়া গেছি। এতা হাব্বি রাজারগাঙী মানু এতাই গ্রুপিজম করানির পরেও যেতাই হালালিত অধিবেশন করিয়া রাজারগাঙী আগরে সভাপতি করতারা। গিরিগিথানি খানি আহানো নিজর বিচার বিবেক খানি খালকরিয়া চেইবা। তুমি কোনোদিন ভাষার চর্চা করতে মাদৈগাঙী আগো না ডাকলাই, কোনোদিন মহাসভার সভাপতি আগো মাদৈগাঙী না করলাই, কোনো কোনো কিছু আহানাত গোকুলানন্দ গীতিস্বামী সজাগ করেছে জাত এহান। মহাপ্রভু চৈতন্যদেব, আমি তে মহাপ্রভুর মানু না। তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা, অমানিনা মানদেন, অমানিনা যেতারে অসম্মান না করাই তারে সম্মান দেনা কি কি। তাই আমি অনুরোধ করিয়ারতা গোকুলানন্দ গীতিস্বামী মাদৈগাঙ উহানরে কন্ডেম করানিকা নাইনটিন সেভেন্টি ফাইভে যেটা যেটা রেজলিউশন সিগা এহান ল এহান ন না লেখে হইয়া কি হান ক্ষতি করলা হান মাদৈগাং ইয়া এহান ন বলে রাজার গাঙে এহান ল বলে তুমি আদেনার কোনো যুক্তি আহিতা ওয়ান ইনডাইরেক্টলি মাদৈগাং ব্যবহার না করে বললাই হান নাই এহান ন এহান ল দোয়ানি তামাতা দোয়ানি ইউজ করলে ক্ষতি হান কি হ্যাঁ না না অসে আছে লেখানি লাগতই বুলানি মানে মাদৈগাং না লেখে বুলানি আর না হয়।
হাই হা না ওখানে আমরা ধরে এহান লিঙ্গুইস্টিক ইম্পিরিয়ালিজম এহান এক সাম্রাজ্যবাদ আহান, ভাষা সাম্রাজ্যবাদ আহান ধান চালাচ্ছে।
হ্যাঁ সাম্রাজ্যবাদ
মি যদিও মি মানসিক লোকে ধ্যান মাতলো মি মাত্র হইতাই সম্পূর্ণ অর্থোগ্রাফিক অর্থোগ্রাফিক রুল রেগুলেশন হইতা তার মোর তো খানি তো তোমার যোগা, কিন্তু মোর অর্থোগ্রাফিক রুল রেগুলেশন মাতুরিতা অর্থোগ্রাফিক ভাষা বিজ্ঞান রুল রেগুলেশন মাতুরি হান ভাষিক ভাষার হান সাম্রাজ্যবাদ হান আমার সমাজে হান চলে আসছে।
হ্যাঁ
আমার সাহিত্য পরিষদ নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদে হান ভাষালো সাম্রাজ্যবাদ হান বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে হান আছে হান বহুত আগে তো আছে আজিবেও হান চলে যাবে।
না না কাকা কথা ক্লিয়ার করে সাহিত্য পরিষদের সভাপতি মি না মোর মুখে মোর মুখে কাকাই মোর সভা গালিলে মতো ইটা বা সাহিত্য সভার মানুষ না মানে কাকা আমি ক্লিয়ার করে দিন সাহিত্য পরিষদ সম্বন্ধে।
হাই হাই না না হাই হাই হাই
সাহিত্য পরিষদ সভাপতি মি এবাকা আমি পুরা হান্ড্রেড পার্সেন্ট মহাসভার মানুষ, কারণ আমি সাহিত্য সভা নেই গো নাই সময় আসছিল এবাকাতে নেই হান। কাকাই মোর লগে ইন্টারভিউ আন দিতে মহাসভার বিরুদ্ধে সাহিত্য পরিষদের বিরুদ্ধে টোটালে স্বাভাবিক দুঃখ পেত, কারণ তো সাহিত্য পরিষদের পুরা সভাপতি আন মোর সব মানাল আসু মোর সংগঠনের এগেইনস্টে টোটালে তুমি
হাই হাই ওখানে
সাহিত্য পরিষদ নাম সাহিত্য পরিষদে চাম্পালাল নেই হইল।
আছে তার
আচ্ছা সাহিত্য পরিষদে ও মহাসভা আমার কৃষ্ণদাস শাস্ত্রী নেই হইল মেইন মহাসভার উপদেষ্টা চন্দ্রকান্ত দন্ত সলে পেইল না।
আছে
গতিকে এ যে হোক সাহিত্য পরিষদ মহাসভারে গালানা মহাসভার কতিপয় নাস্তিক মানুষে সমাজে বিভ্রান্তি কথা, কারণ মহাসভা সাহিত্য পরিষদ উপরে শুভাশিস হইয়া করে না করে না ডক্টর রঞ্জিতের ত্রিপুরার বহু হওয়া হওয়া লেখক যেটা আসছিল তাতে।
হাই।
গতিকে সাহিত্য পরিষদের সেভেন্টি ফাইভে ভুলাহান করেছে। হ্যাঁ ওয়ানাকাতে মি মাপছে মি সাহিত্য পরিষদের সভাপতি গণার পরে বাকাতে আমার মহাসভাহান যেহান, উহান রেজিস্টার্ড মহাসভাহান আমার হাব্বি আছে। পাবলিকতে যেমন জনসমর্থন উহানতে এবাকা প্রতাপগড়ে আমার জনসমর্থন ইয়া হবে। কারণ সুদেষ্ণারে না করতারা উহান মানুরে বুঝান পারেছি নাই। এবাকা সমাজে পপুলার সংগঠন আগ হিসাবে মহাসভা বারো পাইয়া। কারণ সাহিত্য সভা মহাসভা আনা লাগতই। প্রিন্সিপাল এদিক সেদিক সারে সাহিত্য সভা নাই। কারণ সাহিত্য সভা ও মহাসভা নাই। নন্দকিশোর কি সাহিত্য সভা করে দিয়েছিল গোপেন কাকা, সাহিত্য পরিষদর পয়লাকার সেক্রেটারি ওই গোপেন্দ্র কুমার সিংহ নাই। কাকাই উহান খেয়াল না করো। উহানাত পরিষ্কার লেরিক উহানাত গোপেন কাকাই লেখিয়া গেছেগা, সমাজে সাহিত্য পরিষদ থাইতে অন্য কোনো সংগঠন থানার কোনো যুক্তি নেই। এহান কিন্তু সাহিত্য সভা হংকরেছে ওই লেখেছে, কাকাই হবা আছে ইসগা। গতিকে আমি সাহিত্য পরিষদের চেয়ারহান মহাসভারও সাহিত্য সভা, সাহিত্য সভারও আনিয়া সাহিত্য পরিষদে বরাদি। কিয়া বুললে গোষ্ঠী আহানে কতগো মানে বিশ পঁচিশ গলো অধিবেশন করিয়া সমাজের বিশৃঙ্খলা আনথানার দরকার নেই। সাহিত্য পরিষদ উগরেও আমি মাতিয়া থাক যে আমি সেভেন্টি ফাইভ একটাই ভুল করলাম। আমি তে সমাজের শুদ্ধ পথে সাহিত্য পরিষদ মহাসভায় আমি চেয়ারহান। যেহেতু গোকুলানন্দ গীতিস্বামী বানান বদলানা টাঙাই, গতিকে মি কতগো নাস্তিকর য়ারিল বানান করিয়া তাহলে লাভ নেই। উহানে আমি সাহিত্য পরিষদে বা মহাসভায় আমি চেয়ারহান, বৃহত্তর সমাজ এহান মহাসভার সাথী গোটাইতে গেলেগা নন্দকিশোরর প্রিন্সিপালহান যেহান, মেম্বারশিপলো সাহিত্য সভাত আই। লগে পঞ্চবিষ্ণুপ্রিয়া ব্যাঘ্র গোত্ররে যে মহাসভাত্ত আউট করে দিছিলা, পঞ্চবিষ্ণুপ্রিয়া নেইতা বুলিয়া। এতারে আমি বর্তমান মহাসভায় আমি হাব্বিরে কল করি। কারণ ব্যাঘ্র গোত্রীয় পঞ্চবিষ্ণুপ্রিয়া লেহাত নেইতে পারে। আজিকার রাজার গাঙ ভাষাহানাত নব্বই শতাংশ ব্যাঘ্র গোত্রীয় অবদান। কাকা এহান হাইয়া না না ওইহান। আজি বিষ্ণুপ্রিয়া রাজার গাঙ ভাষাহান, আইলাম, বইলাম, খাইলাম, দেখলাম, আহে দিবাং, বহে দিবাং, এতা হাব্বি পূর্ব বাংলা নাই। তাইলে পূর্ব বাংলা চৌষট্টি লোকে ব্যাঘ্র গোত্র, কৈরেং খুলাকপা, কেইপা খুলাকপাই আমার ভাষার যে অবদানহান দিলা, আজি মহাসভা গোষ্ঠী আহানে রাজার গাঙে আলো যদি সুরতারা, তাহলে বিষ্ণুপ্রিয়া পুরিয়া বুলতারা হয়, পুরিয়ার ভাষাহান বুলতারা হয়, মহাসভা ইনডাইরেক্টলি লেপ করেই তারা। রাজার গাঙলো যদি আমার ভাষাহান বুলো, উতালে এহান ব্যাঘ্র গোত্রর ভাষাহান অইতই। কিয়া বুলে রাজার গাঙর নব্বই শতাংশ, আশি শতাংশ ব্যাঘ্র গোত্রর অবদান। কি এবাকা রাজার গাঙে টটরিয়া জাগা, করিয়া, করিয়ারে তো পূর্ব বাংলায় খরিয়া, আমার ঠারে করিয়া। তে করিয়ার শব্দগো মণিপুরে কুমই বরিলগো, এগো মুখ খুমেলে বরিলাগো, না মৈরাঙে বরিলাগো, দাবি করতারা তাহে, খুমেল মৈরাং পঞ্চবিষ্ণুপ্রিয়া, করিয়ার এগো মাঝে বরাসে আউগো, ধনপতি রাজকুমার ব্যাঘ্রগোত্র। আইলাম, বইলাম, খাইলাম, দেখলাম, ভাষাহানর যত শব্দরূপ এতা নাগা, ম্যাক্সিমাম পূর্ব বাংলা এতা কৈরেং খুলাকপা ব্যাঘ্র গোত্রই বরাহি।
এহানাত্ত জিংতাইতে গেলেগা তি মাদৈরাং আশ্রয় লনা লাগতই। বাংলার উপভাষাত্ত জিংতাই, পুরিয়ারাংত জিংতাই, সমাজহান জিংতা করিক বুললে, এরে সাহিত্য পরিষদর যে সেভেন্টি ফাইভে যেতাই ভুল করেছিলা, স্টাডি না করিয়া, মাদৈগাঙরে থেল করিয়া, উপভাষাত্ত জিংতাই বুললে, মাদৈগাঙরাং আশ্রয় লনা লাগতই। ওহান আমি বারে বারে মাতুরি, তাহলে কই মনে মাততারা যে করিয়ার, করিয়ার আমার ঠারহান নামি না, এটা তো পূর্ব বাংলা না। ওই, কিতা কররাই? আমি কিতা কররাই? দোয়ানি ভাষা কানা দুহা। কিতা কররাই? আমার ঠারহান, কিতা কররাই? পূর্ব বাংলা। কিন্তু কিতা কররাং? কিতা কররাং ও আমার গো, করিয়ার ও আমার গো না, ও পূর্ব বাংলা। ওয়ালো অনেক কই মনে মাততারা কররাং, আরাং, জারাং কিয়া লেখরতা? হ্যাঁ, that is my word. কাকা মোরে আন হায়ান হইলে হায়ান মাতিস ফেসবুকের মাধ্যমে, আর কি মাদৈগাঙরে সাপোর্ট করুরিয়া নাগই। বিভীষণ রামরে সাপোর্ট করেছিল, প্রহ্লাদও হিরণ্যকশিপুরে নাউয়া করিয়া চলেছিল। মি রাজার গাঙ হইলু বুলিয়া, মোর রাজার গাঙে আমার ডাঙর বুলারিয়ার মোর বিশ্বাস। যেমন তোর রাজার গাঙে করিয়া, পূর্ব বাংলায় করিয়া না বলতারা। মাতালতা না মাতালতা? হ্যাঁ? কোন পাতাত কিতা আছে? এ রাজার গাঙর ভাষা না গয়। কোন পাতাত কিতা আছে? আমার ঠার কোন পাতাত কিতা আছে? কি হাউ দিয়া খাইলাই? কি হৌলো খেলাই? এটা হি দিল মিলতা? এটা তো জিংতানার কা বুলিয়া আমি মাদৈগাং শব্দ যত ব্যবহার করতাম, আমি আমি চৈতন্য ভাগবত সংঘ লেরিকহান দেয়া ছাপাত দেছু। মি ফিফটি পার্সেন্টর মধ্যে মাদৈগাং লেখকরতা ছাপাউরি। কিয়া বুললে মাদৈগাং এহান আমার তা সমাজে পুরা বরাদনা লাগতই। উহান হইলে রাজার গাঙর যেতা মৌলবাদী যেতা, যেতাই মাদৈগাঙরে বাদ দিয়া দন্ত্য স ব্যবহার করতারা, এতারে দমন করতে গেলেগা আমার তা মাদৈগাং এহান যত প্রচার করে পারতাঙাই বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার রূপ তত। নিয়াম দীঘল না করিয়া, মোরেতে কন্ট্রোভার্সিয়াল মানু বুলতারাই। কারণ মি টটরাউরি নমুনা ওয়ান কন্ট্রোভার্সিয়াল ওয়ালো উদয় দাই মাতেছে ওয়ান আহিব রাক্ষসগো ডেকিব বুলেছিল। রাক্ষসগো ডেকিতে, ওয়ান মোর জন্মগত, ওয়ান ওয়ান মিতে মৈরাংগ না, গিরিগিথানি আর খানি ক্লিয়ার করে দিই। মি মূলেই রাক্ষসর ব্লাড, মৈরাং যেতা, কাকাতি ইতিহাস দিন কোনো হতো। আত্রেয় গোত্রীয় মানু এতা, এতা ভগদত্ত গাছির বংশ। আহোম রাজকুমার যেতা আছিলা, আহোম পয়লাকার রাজাগর নাঙহান কি নাং? মহিরঙ্গ নাগ।
হাই, মহিরঙ্গ দানব।
মহিরঙ্গ দানবগ নাগ। হ্যাঁ, মিতে দানবর বংশ। তাইলে মৈরাং রাজধানীহান কুপিতা হিনতা? শিলং এবং গুয়াহাটির হাদিগত কামরূপ রাজধানীহান, কামরূপর ভিতরে মণিপুর হমাসে। ওয়ালা অনেকগই মাতারাতা হে, মি মাদৈগাং কিয়া ইয়া করুরি? মাদৈগাং তাই মৈরাঙে তাই আকতা। রুটাও মানু। আমার ভাষাহানাত মৈরাং খুলাকপা ব্যাঘ্র গোত্রীয়র অবদান যতহান আছে, ততহান মৈরাঙরতা অবদান আছে, মাদৈরতা অবদান আছে। মি মৈরাংগ, মি আহোমগ।
মি কিন্তু মণিপুরীগো পিছেদে অসুগো, কিন্তু মোর রকত কিন্তু আহোম, ওয়ালা মোর আহিগো আহোমর দেখি, মোর কালা, চিকারি, হাব্বি আহোম। মোরে ওয়ালা কোনো ওই চিকারি নিয়াম দের বুলে দুঃখ না পাবে, কিয়া বুলে হ্যাঁ, মৈরাঙর নরকাসুর গাছি, ভগদত্ত গাছি তাই তাই মৈরাং। আমি যদি হিন্দুস্তানি বুলরাই, উতাইলে মহিরঙ্গ দানব হিন্দুস্তানিগ, নরকাসুর হিন্দুস্তানিগ, না ভগদত্ত হিন্দুস্তানিগ? এতা আসামর কামরূপী মানু। গতিকে মোরে তি হিন্দির লগে মিল বুললে মি মৈরাংহানতে না।